দর্শক, সরকার যখন সংস্কার সংস্কার করে এক ধরনের মুখে ফেনা তুলছে যে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে, কিন্তু সেই সংস্কার করতে হলে বাংলাদেশের নাগরিকের যে মতামত প্রয়োজন এবং নাগরিকদের, বাংলাদেশের নাগরিকদের মতামত দেওয়ার অধিকার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর রয়েছে, সেই ক্ষেত্রে রাজনীতির যে স্টেক হোল্ডার রাজনৈতিক দল, তাদের মতামত যে প্রয়োজন, সেই ব্যাপারে সরকার সচেতন কি সচেতন না, সেই প্রশ্ন নিয়ে অনেক দিন থেকেই আলোচনা হচ্ছে। আমরা গতকালকে দেখেছি যে ঐক্যমত্য কমিশনের কো চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ তিনি ঘোষণা করেছেন যে ঐক্যমত্যের কি অবস্থা, কারা কি অবস্থানে, কোন কোন বিষয়ে আমরা এগিয়েছি, কোন কোন বিষয়ে পারিনি, একটা ভাষা ভাষা স্টেটমেন্ট তিনি দিয়েছেন। কিন্তু ভাষা ভাষার স্টেটমেন্টের গভীরে যে খাঁটি স্টেটমেন্টটা আসলে লুকায়িত আছে সেটা জানলে আপনি রীতিমতো চমকে উঠবেন। হয়তো কোনো কোনো সোর্সে আপনারা কেউ কেউ জেনেও যেতে পারেন। সংস্কার বিষয়ে আদতে যদি মুখ্য সংস্কারের তেরোটা পয়েন্টের ব্যাপারে আসি, তাহলে তেরোটা পয়েন্টের কোনো পয়েন্টেই বিএনপি রাজি হয়নি। শুধুমাত্র একটা পয়েন্টে বিএনপি আংশিক রাজি হয়ে বলেছে এটা আলোচনা সাপেক্ষ, তাও পুরোপুরি রাজি হয়নি। সরকার যে স্টেটমেন্টটাকে তৈরি করেছে মূলত সেটা হচ্ছে যে বিএনপি, জামাত এবং এনসিপি, তার মানে সরকারের কাছে বাংলাদেশে এখন তিনটা দল, বিএনপি, জামাত এবং এনসিপি। জামাত তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দল এবং এনসিপি তার চাইতেও গুরুত্বপূর্ণ একটা দল, যারা কিনা এখন পর্যন্ত যাদের কোনো কনস্টিটিউশন নেই, যারা নির্বাচন কমিশনের মানে নিবন্ধনের জন্য আবেদন পর্যন্ত করেনি, যাদের ঢাকার বাইরে কোনো কমিটি নেই, মাঠ পর্যায়ে যাদের কোনো কর্মী নেই, সমর্থক নেই, বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপিকে যারা এক করে দেখার চেষ্টা করেন তারা আসলে একটা ভুলের রাজ্যে বাস করছেন। কারণ বৈষম্য বিরোধী আন্দোলন ছিল বাংলাদেশের সব মানুষের অংশগ্রহণের জায়গা, আর সেখান থেকে যখন এনসিপি করেছেন তখন সেটা একটা নির্দিষ্ট দল, সেটা একেবারে আলাদা সত্তা। সেই সত্তাকে নিশ্চিত বাংলাদেশের সব মানুষ সমর্থন দেবে না, কারণ বাংলাদেশের সব মানুষ বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিভক্ত। যদি চল্লিশ চল্লিশ পার্সেন্ট বিএনপি এবং awami league ধরি তাহলে আশি পার্সেন্ট ওখানেই গেল, বাকি দশ পার্সেন্ট যদি আমি ভাসমান ধরি তাহলে নব্বই পার্সেন্ট ওখানেই গেল, আর বাকি দশ পার্সেন্ট মিলে সব রাজনৈতিক দল। এই এই কথা কেন বলছি যে সর্বশেষ যে মোটামুটি বৈধ ইলেকশন দু হাজার আটের, সেই দু হাজার আটের নির্বাচনের ইকুয়েশন অনুযায়ী বলা যায় যে এরকমই অবস্থান যে বিএনপি এবং awami league সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ, বাকি ম্যাক্সিমাম পার্সেন্টই হচ্ছে ভাসমান, বাকিগুলো হচ্ছে অন্যান্য দল। অন্যান্য দলের মধ্যে জামাত এবং বিএনপি একটা বড় অংশ, সেই অংশটা বলা যেতে পারে পাঁচ ছয় পার্সেন্ট অংশ, এবং বাকি তিন চার পার্সেন্ট হচ্ছে বাংলাদেশে যত দল আছে সব মিলিয়ে হবে। সেখানে এনসিপির একটা ছোট্ট অংশগ্রহণ রয়েছে। সেই ছোট্ট অংশগ্রহণ থাকা এনসিপিকে সরকার অনেক বড় দল হিসেবে দেখছে এবং সরকারের কাউন্টে তিনটা দল, সেই তিনটা দলের মধ্যে এনসিপি অন্যতম। বিএনপি, জামাত এবং এনসিপি সরকার মনে করে বাংলাদেশের বৃহৎ এই তিনটা দল। যদি সরকারের সেই মনে করাতেই আমরা আস্থা রাখি, তবুও কি চিত্র, সরকার যে সংস্কারের প্রসঙ্গে কথা বলছে এবং সংস্কার ইস্যুতে এগোতে চাচ্ছে, প্রথম ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনাও শেষ হয়েছে এবং সেই আলোচনার ফলাফল কি দাঁড়িয়েছে, আমরা যদি তেরোটা পয়েন্ট সামনে নিয়ে আসি তাহলে সেই তেরোটা পয়েন্ট সামনে নিয়ে এসে পর্যালোচনা করলে এটাই দাঁড়ায় যে এখন পর্যন্ত সরকারের সমস্ত সংস্কার কর্মসূচি ব্যর্থ হয়েছে। কিভাবে ব্যর্থ হলো সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম সরকারের সংস্কার কার্যক্রম কতটা এগোলো, কথা না বাড়িয়ে সরাসরি প্রসঙ্গে যায়। এখন পর্যন্ত তেরোটা মৌলিক সংস্কারের প্রসঙ্গে কথা বলা হয়েছে। সেই মৌলিক সংস্কারের ব্যাপারে তেরোটার তেরোটার বারোটাতেই বিএনপি একেবারে না বলেছে, একটাতে শুধু বলেছে আংশিক তারা একমত, বাকিটা আলোচনা সাপেক্ষ। যদি বিএনপির মতো করে পরিবর্ধন পরিশোধন করা হয় তাহলে বিএনপি এটাতে হ্যাঁ বলতে পারে। সেই পয়েন্টটা কি? সেই পয়েন্টটা হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস। প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস করে কতটুকু হ্রাস করা যাবে, কতটুকু রাখা যাবে, কতটুকু থাকবে না থাকবে, এটা ব্যাপক আলোচনার ব্যাপার এবং যেভাবে প্রস্তাব করা হয়েছে সেভাবে বিএনপি রাজি না, তবে বিএনপি কিছুটা কমাতে রাজি, সেখানেই আংশিক রাজি। বাকি বারোটা পয়েন্টে বিএনপি একেবারেই রাজি নয়, কিন্তু ম্যাক্সিমামটাতেই শুধুমাত্র যে রাষ্ট্রের মূলনীতিতে বহুত্ববাদ, রাষ্ট্রের মূলনীতিতে বহুত্ববাদ, এইটাতে শুধু এনসিপি রাজি না, কোনো দলই রাজি না, বিএনপি, জামাত, এনসিপি রাজি না, বাকি সবগুলোতে এনসিপি রাজি, কিন্তু বাকি কোনোগুলোতেই বিএনপি রাজি নয়। জামাত ইসলাম তিনটিতে রাজি নয়, বাকি সবগুলোতেই মোটামুটি রাজি, এটা বলা যায়। যদি আমি প্রসঙ্গগুলো নিয়ে আসি, পয়েন্টগুলো নিয়ে আসি, তাহলে কি প্রধানমন্ত্রী দুইবার, বিএনপি রাজি না, জামাত রাজি, এনসিপি রাজি। প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না, বিএনপি রাজি না, জামাত এনসিপি দুজনেই রাজি। প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, bnp রাজি না, জামাত রাজি না, এনসিপি রাজি। সংখ্যানুপাতিক উচ্চকক্ষ, bnp রাজি না, জামাত জামাত এনসিপি রাজি। জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠন, bnp রাজি না, জামাত এনসিপি রাজি। এন এনসিসির মাধ্যমে সাংবিধানিক নিয়োগ, bnp রাজি না, জামাত এনসিপি রাজি। এরপরে নারী আসনে সরাসরি নির্বাচন, bnp রাজি না, জামাত রাজি না, এনসিপি রাজি। সংবিধান সংশোধনে গণভোট, bnp রাজি না, জামাত এবং এনসিপি রাজি। এরপরে আছে জ্যেষ্ঠতম বিচারপতি প্রধান বিচারপতি, জ্যেষ্ঠতম বিচারপতি হবেন প্রধান বিচারপতি, অর্থাৎ সব থেকে সিনিয়র যিনি বিচারপতি তিনি হবেন প্রধান বিচারপতি। সেখানে bnp রাজি না, এনসিপি এবং জামাত রাজি। রাষ্ট্রের মূল নীতিতে বহুত্ববাদ, এটাতে কোনোটাই কোনো দলই রাজি না। প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাস, এইটাতে bnp আংশিক রাজি, জামাত এবং এনসিপি রাজি। নির্বাচন পদ্ধতি, bnp নির্বাচন পদ্ধতি পাল্টাতে রাজি না, অর্থাৎ বিবদমান যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতেই চাই। জামাত সংখ্যানুপাতিক চাই, এনসিপি বর্তমান অবস্থা যেটা আছে সেটাই চাই। সংস্কার বাস্তবায়ন পদ্ধতি, bnp বলছে যে না এখন না, পরের সংসদে হবে, আর জামাত বলছে গণভোট হবে, এনসিপি বলছে গণপরিষদ হবে। তার মানে হচ্ছে তেরোটা পয়েন্টের একটাতেও একটাতেও bnp রাজি নয়। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে সংস্কার কার্যক্রম সরকারের যা হাতে নেওয়া হয়েছে, যত আয়োজন সরকার করছে, একটাতেও bnp রাজি নয়। তেরোটা পয়েন্টের মূল যে তেরোটা পয়েন্ট, সেই মূল তেরোটা পয়েন্টের একটাতেও bnp রাজি নয়। তাহলে কি সরকার সংস্কার করতে পারবে এই পয়েন্টগুলোতে? সরকারের আদৌ সম্ভব? দেশের সব থেকে সংখ্যাগরিষ্ঠ দল, যারা সব থেকে বেশি সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে, awami league এখন নেই, আওয়ামী লীগের তিরিশ চল্লিশ পার্সেন্ট বাদ দিলাম, তাদের মতামত তো এখন আপনারা নেবেন না। সুতরাং বিএনপির মতামতকে আপনি কি প্রাধান্য দিতে হবে? তো বিএনপির মতামতকে প্রাধান্য না দিয়ে আপনি কোনো সংস্কার করতে পারবেন? এটা বাস্তবতা? এটা মেনে নেবে bnp? এটা মেনে নেবে বাংলাদেশের জনগণ? মেনে নেবে না। এনসিপি এবং জামাতের কথায় কোনো সংস্কারই করতে পারবেন না যদি bnp হ্যাঁ না বলে। তার মানে সরকার যে সংস্কারের মিশনে নেমেছে সেই সংস্কারের মিশন বিএনপির আপত্তির জন্যই আসলে থেমে যাচ্ছে। এরপরে তাহলে সরকার কি করবে? সংস্কার মিশন যদি ব্যর্থ হয়ে যায় তাহলে সরকারের পরবর্তী পদক্ষেপ কি হবে? দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে এগোবে সরকার, নাকি অন্য কোনো পদ্ধতি বের করার চেষ্টা করবেন এই সরকার? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।